হ্যালো বন্ধুরা, ফুটবল আলট্রাতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে রিউমার কিংবা ট্রান্সফার মার্কেটে যে গুঞ্জনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গার্নাচো টু চেলসি। এটা কতটুকু সত্য? সর্বপ্রথম বলে রাখি, চেলসি গার্নাচোকে দলে ফেরানোর জন্য আগ্রহী নয়, বরঞ্চ গার্নাচো চেলসিতে যাওয়ার জন্য আগ্রহ। কারণ দীর্ঘ কয়েক মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেড চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করতে পারছে না এবং প্রিমিয়ার লিগও সেরকমভাবে সুবিধা করতে পারছে না। অর্থাৎ সমর্থকরা তাদের কাছে যেই পরিমাণে পারফর্ম কিংবা যেই পরিমাণে গেম প্লেটা চায় সেটা প্রপারলি ম্যানচেস্টার ইউনাইটেড দিতে পারছে না। এই জন্যই গার্নাচো মূলত তার ক্লাবটা ছাড়ার জন্য আগ্রহী এবং সে চেলসি যাওয়ার জন্য আগ্রহী হয়েছেন। এক্ষেত্রে এই ট্রান্সফারটা সবচেয়ে বেশি চড়া হচ্ছে, কারণ ম্যানচেস্টার ইউনাইটেড কিন্তু কিছুদিন আগেই জানিয়ে দিয়েছেন তারা বেশ কয়েকজন প্লেয়ারকে বিক্রি করবে। গার্নাচোর নাম সেখানে ছিল না, যদিও গার্নাচো নিজে থেকে রাজি হওয়ার কারণে এই ডিলটা হওয়ার সম্ভাবনা আরও এক পাক বেড়ে গেল। ম্যানচেস্টার ইউনাইটেড অর্থের কারণে গোলকিপার দলে ফেরাতে পারছে না, আরও কয়েকজন বেশ কয়েক প্লেয়ার তারা দলে ফেরাবে, যেটা তাদের অর্থের কারণে তারা পারছে না। গার্নাচোকে বিক্রি করার ফলে তাদের অর্থ সহায়তা হবে এবং তারা চাইলে তাদের মন মতো প্লেয়ার তাদের দলে নিতে পারবে। গার্নাচো ট্রান্সফার মার্কেটের দাম কিংবা তার যদি ডিলটা হয় সেটা পঞ্চাশ থেকে আশি মিলিয়ন ইউরোর ভিতরে হবে। এই ক্ষেত্রে ফেব্রিজিও রোমানো জানিয়েছেন গার্নাচো চেলসিতে যাওয়ার জন্য আগ্রহী, তাই এই ধরনের কোনো প্রকার ডিল কিংবা কোনো প্রকার ট্রান্সফার যদি হয়ে থাকে সর্বপ্রথম আপনারা আমাদের এই ফুটবল আলট্রা চ্যানেলে পাবেন। সকল ধরনের ফুটবল নিউজ সর্বপ্রথম আপনারা আমাদের এই চ্যানেলেই পাবেন। ধন্যবাদ ফুটবল আলট্রার সাথে থাকার জন্য।